যাদের মোবাইলে ইন্টারনেট স্পিড স্লো চলে তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি যে সেটিংগুলোর কথা বলবো এই সেটিংগুলো করে নেওয়ার পরে আপনাদের ইন্টারনেট স্পিডটি রকেটের মতো হয়ে যাবে। তো আপনার ফোনে যদি ইন্টারনেটটি স্লো চলে আপনি কি করবেন, আপনার ফোনের প্রথমত সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি এখানে যে মোবাইল অ্যান্ড ইন্টারনেট থাকবে বা SIM card and mobile network থাকবে সেখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেসটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় যে সিমটি আপনাদের লাগানো রয়েছে এই সিমটির মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম কতকগুলি সেটিং চলে আসবে। তো আপনারা এখানে কি করবেন, প্রিফার্ড নেটওয়ার্ক টাইপের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এই জায়গাটায় আপনাদের 2G 5G 3G এরকমভাবে সেটিংগুলোর মধ্যে টিক থাকে। দেখুন আপনাদের এলাকায় যদি 5G থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনের 5G ইন্টারনেটই আসবে, নচেত যখনই আপনার 5Gর মধ্যে সেট করে রাখবেন আপনাদের ফোনের ইন্টারনেটটি স্লো চলে। কারণ কি, আপনাদের ফোনের ইন্টারনেটটি যদি 5Gতে সেট থাকে তো 5G না থাকার কারণে আপনাদের ফোনের ইন্টারনেটটি স্লো চলতে থাকবে। আপনি কি করবেন, যেখানে LT লেখা রয়েছে যা 4G লেখা রয়েছে সেখানে আপনারা টিক করে দেবেন। দেখুন আমি আগে থেকে 4G বা LTর মধ্যে টিক করে রেখেছি। তো আপনারা এরকমভাবে সেটিংটি করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, একবার সোজা ব্যাক চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিং রয়েছে যেটি হচ্ছে এডিশনাল সেটিং। এই এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এটি আছে নেটওয়ার্কের মধ্যে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করার পর আপনারা এখানে যে ডাটা রোমিং দেখতে পাচ্ছেন এই ডাটা রোমিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। তো ডাটা রোমিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অলওয়েজ বলে লেখা রয়েছে, এই অলওয়েজ রেখাটি আপনাদের প্রথমত আসবে না। আপনারা এই জায়গাটায় ক্লিক করুন। যখনই ক্লিক করবেন এই জায়গাটায় তিনটি সেটিং পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে আপনাদের প্রথমত এই সেটিংটার মধ্যে ঠিক থাকবে যেখানে নেভার লেখা রয়েছে। এই নেভার থেকে আপনারা কি করবেন, অলওয়েজের মধ্যে সেট করে দেবেন। যখনই অলওয়েজের মধ্যে সেট করে আপনারা এখানে ডান করে দেবেন, আপনাদের পরে ইন্টারনেটটি অনেকটাই ফাস্ট হয়ে যাবে। এবার আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনারা ফোনের মধ্যে যে অ্যাবাউট ফোন রয়েছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর যে ভার্সন বা বিল ভার্সন বা বিল নাম্বার থাকবে সেখানে টানা 7বার ক্লিক করলে আপনাদের একটি নতুন সেটিং ওপেন হবে, যেটি হচ্ছে ডেভেলপার অপশান। এবার দেখুন অনেক ফোনের মধ্যে এই ডেভেলপার অপশানটি খুঁজে পাওয়া যায় না। তা আপনারা কি করবেন, এই সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনারা লিখে দেবেন DEV লিখে দিলে আপনাদের ফোনের মধ্যে দেখে নেবেন যে ডেভেলপার অপশানটি কোথায় রয়েছে। আপনারা এখানে ডেভেলপার অপশানটিকে ওপেন করার পরে এরকম অলরেডি অন হয়ে যাবে, আপনাদের অন করতে হবে না। যদি অন করতে হয় যে স্ক্রিনের পাসওয়ার্ড রেখেছেন সে পাসওয়ার্ডটি দিলে আপনাদের এরকমভাবে অন হয়ে যাবে। তো এখানে আপনাদের দুটি সেটিং যখনই আপনারা করে নেবেন তখনই আপনাদের ফোনে ইন্টারনেট স্পিডটি রকেটের মতো ফাস্ট হয়ে যাবে। তারপরে যে মারাত্মক সেটিংটির কথা বলবো ওই সেটিংটিকে আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই জায়গাটা একটি সেটিং দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং। এই সেটিংটাকে আপনারা প্রথমত অন করে দেবেন। দেখুন এই সেটিংটা আপনারা যখন প্রথমবার আসবে এই সেটিংটা আপনাদের এখানে অফ করা থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে অন করে দেবেন। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখুন reduce battery drain and improve network preference. হ্যাঁ, তো যখনই এই সেটিংটার মধ্যে আপনারা অন করে দেবেন তখনই দেখবেন আপনাদের ফোনের মধ্যে যদি আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং যদি আপনাদের ফোনের ইন্টারনেটটি খুব স্লো চলে সেটি আপনাদের এখান থেকে সমাধান হয়ে যাবে। তো আপনারা এটিকে অন করার পর একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যেখানে লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। হ্যাঁ, এই সেটিংটির কথা আমরা সবাই জানি, কিন্তু এই সেটিংটিকে ইউজ করার কথা আমরা জানি না। দেখুন, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট সেটিংটি একটি মারাত্মক সেটিং। এই সেটিংটির মধ্য থেকে আপনাদের ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনারা রান করা বন্ধ করতে পারবেন। তা আপনাদের ফোনের মধ্যে অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, সব অ্যাপ্লিকেশনগুলো যদি ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে তার মধ্যে ব্যাটারির উপর অনেকটা প্রেসার পড়ে এবং আমাদের ফোনের ইন্টারনেটটিও অনেকটা স্লো চলে। কারণ প্রত্যেকটি অ্যাপ্লিকেশন যখন ব্যাকগ্রাউন্ডে ইউজ হতে থাকবে তো আমাদের ফোনে ইন্টারনেটের উপর অনেকটা প্রেসার পড়বে, তাই ইন্টারনেটটি স্লো চলবে। তা আপনি কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করার পর এখানে স্ট্যান্ডার্ড লিমিটে সেট থাকবে, আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিটের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই এটি করে দেবেন আপনাদের ফোনের মধ্যে কী হবে না, যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে একটি অ্যাপ্লিকেশন রান করবে যেটি আপনি ব্যবহার করবেন, পরের অ্যাপ্লিকেশনটি আপনাদের ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে যাবে বা ব্যাকগ্রাউন্ড রানিংটি বন্ধ হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, যখন আপনি ধরুন কোনো অ্যাপ্লিকেশন যখন ওপেন করছেন ইন্টারনেটটি অন করে, তখন সেই অ্যাপ্লিকেশনটি ওপেন হতে যদি সময় লাগে তাহলে আপনি আরেকটি সেটিং করবেন, যেটি হচ্ছে প্লে স্টোরের মধ্যে। আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, ওপেন করার পর উপরে পেয়ে যাবেন প্রোফাইল, এখানে ক্লিক করবেন, করার পর চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স, এই নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপসের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে এরকম সেটিং চলে আসবে। তো এই জায়গাটায় দেখতে পাচ্ছেন আমি আগে থেকে এই যে don't auto update অ্যাপসের মধ্যে এনে সেট করে রেখেছি। আপনাদের এখানে কি থাকবে, প্রথমত এই যে update all apps over wifi এই সেটিংটার মধ্যে ঠিক থাকবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এটিকে don't auto update অ্যাপসের মধ্যে এনে সেট করে দেবেন। তাহলে কি হবে, আমরা যখনই ইন্টারনেটটি অন করি সকালবেলা তখনই দেখবেন যে 4-5টা অ্যাপ্লিকেশন অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকবে। এখানে আমি প্লে স্টোরের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে যতগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন সব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপডেট এসছে। এই অ্যাপ্লিকেশনগুলো যদি আমি অটো আপডেট অ্যাপসটি না বন্ধ করে রাখতাম তাহলে কি হতো, এই যতগুলো অ্যাপ্লিকেশন আপডেট এসছে সব অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকে। আর যার ফলে আমরা যখন ফোনটি ব্যবহার করব তখন আমাদের ফোনের ইন্টারনেটটি স্লোতে চলবে, তার সাথে সাথে কি হবে, আমাদের ফোনের ইন্টারনেটটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে, যে নেট প্যাকেজটি থাকবে সেটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। তো আপনি কি করবেন, এই সেটিংটিকে অবশ্যই বন্ধ করে রাখুন। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।